আসলে সেটা কেউ ফিরাতে পারবে না তার একটা জ্বলন্ত প্রমাণ দেখেন আপনারা অনেকেই অনেক মাছ ধরার ভিডিও দেখেছেন কিন্তু আমার মনে হয় না এরকম দু একটা ভিডিও আর দেখেছেন কি না আমার মনে হয় না কারণ আমিও দেখি না এরকম আর আগে এরকম দৃশ্য যে ধান কাটার পর ধান ধানের জমিন থেকে এভাবে কোদাল দিয়ে মাটি কুড়ে মাছ ধরার ভিডিও আমি কখনও দেখি আসলে এটা কি করে সম্ভব একমাত্র আল্লাহ আল্লাহতালার ইচ্ছাই সব কিছু সম্ভব দেখেন আসলে এই মাছগুলো ছোট্ট একটা গর্তের মধ্যে কতগুলো মাছ কয়েকটা গর্তের মধ্যে লুকিয়ে আছে এভাবে আরও কয়েকটা গর্ত আছে এখন একটা দেখতেছেন এটার মধ্যে দেখেন কটা মাছ পাইতেছে কত কতগুলো মাছ এটার মধ্যে আছে আপনারাই দেখে নিন শিং মাছ টাকি মাছ এই গর্তটার মধ্যে এভাবে আরও কয়েকটা গর্ত আছে এগুলোর মধ্যে অনেক মাছ আছে আপনারা নিজের চোখে দেখে নিন আমি বললে তো আর হবে না নিজের চোখে দেখে তারপরে বলবেন আপনারা আসলে কখনো কখনো ভিডিওতে বয়স দিনে তো এই কারণে আমার কাছে নিজের কাছে একটু নার্ভাস ফিল মনে হতেছে তাই আর বেশি কথা বললাম না মাঝখানে থেমে গেলাম আপনাদের সাপোর্ট ফেলে ভবিষ্যতে আরও বয়স দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ দাওয়া করবে নামার

तो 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 नहीं गिरमाडी को ना ले दे गिरमाडी को ना ले दे नहीं नहीं अन नहीं गिरमाडी आला कहां न गिरको बा दे अरे तू बुबु यो सिले न ओय हते तीन दिन कोल्जाडी दा हु केता आर कोल्जाडी दा हते क्या हां अम्मा दे तो भी जड़ दे ये आरे वाओ आजुल दाडा दा दाना दी तो सो सो ठीक है तो

ও মা হালাকরা হালাকরা দিউ দিছে হালাকরা তো বুন্দাంది রে গেছে পিছে পূরে ছালা দিছে উจีน হ্যাঁ হিংগেছে তো তো বান্দি না আছ সাবধান আপনি হ্যাঁ ভিতরে তো বুন্দাంది রে গেছে এই তোরে দিনা মিছে তো মানা করি কি হানি তোকে দিই হানি নিছে হামে শোনা वो तो ये मास्क कटा दे ओ ये नहीं ऐसे ओ यार भाई को या ओली बुड़िया दाम नहीं कोसे दे चौदहनंतर बोल तू कोनाई जाबे तुत तलो इनते साईत ये खदार असे नीके नीचे असे जे नीचे हे हिज Hantar lagi. Nice. game shoot your drift. Yes, let's

嗯。<Okay. S 2> yeah.